আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to Two Sis Vlog. আজকে দেখুন, আমার বাবা বলেছিল যে চলো, আমি ঘুম থেকে উঠে ঠিক বাবা বলছে যে চলো আমরা বাজারে যাই। দেখুন বাজার থেকে বাবা বলল যে আজকে তোমাকে চলো ভেজিটেবলস চিনাবো বাজারে যে। দেখুন কত ভেজিটেবলস, কত। ফার্স্টেই দেখতে পাচ্ছেন, এই দেখুন, এটা হচ্ছে একটা সাদা সিম, এটা হচ্ছে সবুজ সিম। সো যারা যারা খেয়েছেন খুবই কিন্তু অনেক মজা লাগবে আপনাদের কাছে এই সিমটা। বিশেষ করে সাদা সাদা সিমটা ভর্তা করে খাবেন, অনেক মজা লাগবে আপনাদের। এই দেখুন টমেটো, দেখতে পাচ্ছেন না কত সুন্দর, দেখেছেন লাল টকটকা। আর এইটা কিন্তু দেশি টমেটো, আপনারা যেটা খান সেটা হচ্ছে হাইব্রিড টমেটো খান আপনারা। এই যেগুলো আপনারা খান সেগুলো হচ্ছে বড় সাইজ, আর এগুলো দেখুন কত ছোট, আর বোটাটা দেখুন কত সুন্দর না? বলুন তো এটা কি? গেস করতে পারছেন না তো? দাঁড়ান আমি বলছি, এইটা হচ্ছে ওলকপি, অনেকে এটাকে শালগমও বলে। আর যদি আপনারা খেয়ে থাকুন তাহলে কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকুন তাহলে কিন্তু এটা অবশ্যই খাবেন। এই দেখুন বিনজারটা আমি এখানে কেন ধরেছি, কারণ এখানে অনেক বড় বড় কাঁটা, আমার হাতে ফুটে যাবে, অনেক বড় বড়। আর এগুলো যদি আপনারা খান ভর্তা করে বা খান এগুলা খাবারের সাথে, তাহলে খুবই মজা লাগবে এগুলা। ফুলকপিটা দেখেছেন বাবা, আমরা দেখেছিলাম ছোট বড় দুইটাই আছে, বাবা ছোটটা নিয়েছে। দেখুন কত ফ্রেশ, মনে হচ্ছে যে এখনই আস্তটা ধরেই খেয়ে ফেলি। এইবার দেখাবো পামকিন। এই দেখুন পামকিনটা যদি আপনারা খান অনেক মজা লাগবে এই পামকিনটা। এই হচ্ছে যে ভেতরে টকটকা হলুদ, আর এইটা কিন্তু অনেক টাটকা। এবার লাস্টে আপনাদেরকে যেটা দেখাবো, এই দেখুন, গেস করতে পারবেন আপনারা? হ্যাঁ সঠিক, এইটা হচ্ছে লাউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিলেন এইটা, এই লাউটি। আমারও কিন্তু প্রিয় খাবার এটা, জানো জানেন? আজকের মতন এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।